আমি একটা নতুন পুজো দেখলাম, শিল্পীর ভাষায় বলছে নানা রকম পুতুল নাচ, কিন্তু আমার ভাষায় এরা একটা রোবট লাগিয়েছে আর রোবটের মায়ের পাশে মূর্তি লাগিয়েছে, আমার মনে হচ্ছিল একটু এআই এআই টাইপের, ঠিক কিনা? তার মানে তোমরা আমাকে কেন মিথ্যে কথা বললে? এটা হচ্ছে সামাজিক বিবর্তন, মানে অরিজিনালটাকেও এখন নকল করে এসব করা যায়, সেই জন্য মায়ের পাশে রেখে দিয়েছে আবার কিছু রোবটও। এটা থিম, ছেলেপেলেরা আনন্দ করে শিল্পীরা তাদের থিম বানায়। এআইটা তো আমরা সকলেই জানি এখন, তবু আমি বলছি না, আমার গলা শুনবেন, আমাকে দেখবেন, whereas I am nowhere, আমি কোথাও নেই, কিন্তু নকল করে সব করে। এগুলো আমরা ক্রস চেক করি বলে ফেকটা জানতে পারি। কাজে এটা একটা শিক্ষাও যে আমার মনে হয় একটা লাইন লেখা উচিত। শিল্পীকে ধন্যবাদ এই থিম করার জন্য, যে এটাকে দেখুন ভালো করে, কিন্তু অরিজিনাল জিনিসও যেমন থাকে তেমনি আর্টিফিশিয়াল জিনিসও থাকে। এটা লিখলে যার যা বোঝার বুঝে যাবে।
এই ধরনের আরও খবর শুনতে ইউটিউবে the Dott চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিন এবং ফেসবুকে the Dott news পেজটিকে সার্চ করে লাইক করে নিন।